বিকেলবেলা এসেছি, আমরা নিয়ে নিলাম মাঠা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা চলে যাচ্ছি জিনারদী স্টেশনে। শুনেছি জিনারদী স্টেশনে পুরি এবং মাঠা খুবই ভালো খেতে, তাই আজকে আমরা পুরি আর মাঠা খেতে চলে যাচ্ছি জিনারদী স্টেশনে। আমরা এসে পড়েছি জিনারদী স্টেশন বাজারে। এই সেই পুরীর দোকানটি, এটি স্টেশনের সাথেই। বিকেলবেলা এসেছি তো, তাই একটু স্টেশনের এদিক দিয়েও ঘোরাঘুরি করলাম। আর এদিকে খুবই সুন্দর একটি জায়গা, যেটা মানুষ খুব কম, তবে জায়গাটি খুবই সুন্দর, তাই স্টেশনে একটু ঘোরাঘুরি করলাম। এত লোকজন ছিল যে কারণে আমরা বসতে পারি নাই, আমাদের অনেকটাই লেট হয়েছে। আর দেখতে পারতেছেন কত লোক, সাথে আছে আমার বন্ধু মোটু। এই দোকানটিতে বিকেলের পর থেকেই ভিড় থাকে আর কি। আপনারা চাইলে বিকালের আগে আসলে আপনারা ভিড় কম পাবেন, কিন্তু বিকালের পরে আসলে একটু ভিড় পাবেন। আমাদেরকে অলরেডি পুরি দিয়ে দিয়েছে। এই পুরি পিস প্রতি হচ্ছে পাঁচ টাকা করে দাম। আর এখানে সসটা খুবই ভালো। তারপরে আমরা নিয়ে নিলাম মাঠা। মাঠা প্রতি গ্লাস তিরিশ টাকা। কেউ চাইলে এখান থেকে বাড়িতেও নিয়ে যেতে পারবেন। এখানে হাফ লিটার পড়বে সত্তর টাকা, আর এক লিটার পড়বে প্রায় একশো চল্লিশ টাকার মতো। মাঠাটা খেতে আমার কাছে ভালোই লেগেছে। আজকের ভিডিওটি এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।